হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই। তো আমি তো বললামই আমার শরীর ভালো না। তো আমি এসেছি ধর্মনগর আমার শ্বশুর বাড়িতে। তো দেখো, এখানে আমাদের গাছের কতগুলো আতা ফল পেকেছিল। তো আমার শাশুড়ি মা ওইগুলিকে গাছ থেকে পেড়ে আমার জন্য রেখে দিয়েছিল, কারণ আমি আতা ফল খুব ভালোবাসি। আর ওদের বাড়িতে কেউ আতা ফল খায় না, আমি সব এখানে যতগুলো আতা ফল আছে সবগুলো আমিই খাবো। আর এই সবগুলো কাল আমি আবার খোয়াই চলে আসবো আর খোয়াই নিয়ে আসবো আতা ফলগুলো। তো সবাইকে দেবো, তার জন্য আমি আতা ফলগুলোকে এক জায়গায় নিয়ে নিয়েছি। তো এখানে বেশিরভাগ আতা ফলই পেকে গেছে। তো চলো দেখে নাও আমার বাড়ির আতা ফল গাছগুলো। তো এবার অনেক আতা ফল ধরেছে গাছের মধ্যে। তো দেখো গাছের মধ্যে কতগুলো আতা ফল। আগে তো সাতটা গাছ ছিল, তার মধ্যে অনেকগুলো গাছ কেটে নিয়েছে, আর এখন আছে তিনটে গাছ। কি গাছগুলো সবগুলো কেটে নিয়েছে। তো দেখো এটা এটা হলো এখন সবথেকে বড় গাছ যেটা, এই যে এই গাছটা, এটার মধ্যে অনেক অনেক আতা ফল এবার এসেছে। তো আমরা আমি হাত দিয়ে পেরে নিতাম, অনেক আতা ফল নিচে ছিল, ওইগুলো পাড়া হয়ে গেছে। আর এইগুলো সব উপরে, ওইগুলো পাড়া একদমই পারা যাচ্ছে না, অনেক উপরে, তার জন্য এখন যেই আতা ফলগুলো আছে সবগুলো একদম উপরে, তো এগুলো পারা যায় না, উপর থেকে এমনিই পড়ে যায়। আর পাখি খেয়ে নেয়, কাঠবিড়ালি খেয়ে নেয়, তার জন্য আমরা তো এটাকে আতা ফল বলি, অনেকে বলে সীতাফল। তো তোমরা কি বলো আর তোমাদের কেমন লাগে আতা ফল খেতে?